কোনো সমর্থক নেই, সব 200 মিটারের বাইরে আছে। তারপরেও বিজেপির সমর্থকরা এনে পিসফুলি ভোটটাকে নষ্ট করাবার চেষ্টা করছে। এখানে খুব সুন্দর ভোট হচ্ছে, তারপরেও এনারা এসে ঝামেলার সৃষ্টি করছে। এটা বিজেপির চক্রান্ত, বিজেপির চক্রান্ত এটা। শান্তিপূর্ণ ভোট হচ্ছে, তারপরেও এখানে এসে বুথের সামনে এসে 100 মিটারের ভিতরে এসে এসব ঝামেলা করছে। খালি কিজিয়ে, পুরো খালি কিজিয়ে।
বিভিন্ন মৃত লোকের ভোট, যে লোক মারা গেছে সেই সব লোক ভোট। সুরেশ প্রসাদ ভদ্রলোক নিজের ভোট দিতে এসছে, সেই ভোট বলছে হয়ে গেছে। আমাদেরকে ফোন করা হলো, আমাদেরকে জায়গায় জানানো হলো, আমরা এলাম, এসে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আমরা ওনাকে বলেছি ভোট দিতে হবে, টেন্ডার ভোট করাতে হবে। প্রিসাইডিং এখনো পর্যন্ত টেন্ডার ভোট করায়নি, উনি লাইনে দাঁড়িয়ে আছেন। সেক্টরকে জানানো হয়েছে, সেক্টর এখানে আসবে, সেক্টর আসা অবধি আমরা ওয়েট করছি।